আপনারা নিশ্চয়ই জানেন, যাদের জন্য ওয়েট করছেন তারা আসবেন। তো আমি বেশি কথা আজকে বলবো না, 10 মিনিট আপনাদের সাথে একটু আমার লাইফ স্টোরিটা যা শেয়ার করব। আর আমি চাই সবাই মিলে এই যে অনুষ্ঠানটা তৈরি করেছেন, এই যে মেলাটা উনি লাগিয়েছেন 26 জানুয়ারিতে রিপাবলিক ডেতে অরূপপতি স্যার, তো স্যারের জন্য কি হওয়া উচিত? আরে জোরে মানুষ, জোরে জোরে। Thank you, thank you so much. R sir কি বললেন, এবছরে কটা গাড়ি দেবে এখানে? 12টা গাড়ি দেবে, 12টা। কারা কারা নিতে চান একটু হাত তুলুন, কারা কারা নিতে চান? দেখুন, ভেস্টিজে চাইলে হয়, চাইতে ভয় পাবেন না, এখানে চাইলেই হবে, বুঝতে পারছি? তো যারা সাহস করে হাত তুলেছেন, আমি ঈশ্বরকে প্রার্থনা করি আপনাদের স্বপ্ন নিশ্চয়ই পূরণ হোক। আমার সম্বন্ধে দীপিকা ম্যাডাম অলরেডি বলেই দিলেন। সরকারি চাকরি করতাম, ভারতীয় বায়ুসেনাতে 20 বছর ছিলাম। হাইয়েস্ট স্যালারি ওখানে ছিল আমার 35,000 টাকা। আর বাহন কি ছিল বলুন, বলুন, একটু বলুন, বাহন কি ছিল? বাজাজ চেতক স্কুটার। হেলালে আর না দুলালে সেই স্টার্ট হতো না, তাই তো? কিন্তু শাহরুখ খান একটা কথা বলে না, দিল মাঙ্গে মোর, শুনেছেন তো না? দিল মাঙ্গে মোর, তাই না? আচ্ছা, এখানে বলুন তো, আপনাদের মধ্যে কারা কারা টাকাকে ভালোবাসেন? টাকা ভালোবাসেন খুব, কারা হাত তুলুন তো। বলে টাকা যদি পাতা হতো, টাকা যদি গাছের পাতা হতো কি মজা হতো বলুন তো? এসো না। তো ফ্রেন্ডস, আমিও টাকাকে খুব ভালোবাসতাম, এখনো আমি খুব ভালোবাসি। ছোটবেলা থেকে একটা জিনিসকেই ভালোবাসি, সেটা হচ্ছে টাকা। আর গুরুজনরা বলে যে জিনিসটাকে আপনি মন থেকে ভালোবাসবেন কি হবে, আপনার কাছে চলে আসবে। এসো না। তো টাকাকে ভালোবাসবেন আর টাকা সম্বন্ধে নিজের চিন্তাধারাটা ভালো রাখবেন। আমাদের একটা সমস্যা কি হয়, গ্রামের মধ্যে যদি একটা পাকা বাড়ি দেখি না, নিশ্চয়ই শালা কোনো দু নম্বরি কাজ করছে, এই জন্য বাড়িটা দিন দিন বড় যাচ্ছে। দেখো তো, এটা ভুল ধারণা। টাকার প্রতি আপনার এটা ভুল ধারণা, বুঝলে না? তো টাকা ইনকাম করাটা একদম ইজি। লাখ টাকা মাসে ইনকাম করা একদম ইজি। কারণ আমি এয়ারফোর্সে যখন ছিলাম, আমার একটাই স্বপ্ন ছিল, মাসে আমাকে 1 লক্ষ টাকা রোজগার করতে হবে। কি করে করতে হবে সেটা কোনোদিনও ভাবিনি, কিন্তু একটাই কথা ভাবতাম, আমাকে মাসে লাখ টাকা ইনকাম করতে হবে আর আমার একটা গাড়ি হবে। আচ্ছা বলুন, এই কথাটা ভাবতে কি ট্যাক্স লাগে? হ্যালো, এই কথাটা ভাবতে কি ট্যাক্স লাগে? তাহলে আপনারাও ভাববেন, কখনো ভাববেন না যে ভাই আমি তো আজকে খেলে, সকালে খেলে কালকে কি খাবো ভাবতে হয়, আমার কি করে হবে, এটা ভাববেন না। কি ভাববেন? টাকা রোজগার করা খুব ইজি, টাকা রোজগার করা খুব সহজ, এটা ভাববেন। দেখবেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। ইংরেজিতে একটা কথা বলে, change your thought, change your thought, change your life. বুঝতে পারছি তো? 20 বছর ভারতীয় বায়ুসেনাতে চাকরি করে হাইয়েস্ট স্যালারি ছিল 35,000। আর ভেস্টিজে যখন আসলাম মাত্র 26 মাস, কত মাস? মাত্র 26 মাসে আমার রোজগার হলো 1 লক্ষ টাকা। জোরে হাততালি মারুন, আপনারও হবে। বিশ্বাস করে হাততালি মারুন, আপনারও হবে। বিশ্বাস করতে হয়। খাবারে ভেজাল, জলে ভেজাল, হাওয়ায় ভেজাল, সালা ব্রেনটাও হয়ে গেছে ভেজাল। ভালো জিনিস সালা ভাবতেই দেয় না, আর ভালো জিনিস শুনলে সালা বিশ্বাসই করতে দেয় না, এটাই প্রবলেম। বুঝতে পারলেন? আমি একা করিনি, আমার তো 26 মাস লেগেছে। অরূপ স্যার মাত্র 2 বছর এখানে 1 লাখ টাকা ইনকাম করেছে, মাত্র 2 বছরই। হাততালি মারুন, জোরে মারুন। আমার যে গাড়িটা দেখলেন 50 লাখ টাকার, ভাই একটু স্ক্রিনে দাও তো, দেখতে পাচ্ছেন? 50 লাখ টাকার গাড়ি মাত্র 6 বছরে করেছি। আর 20 বছর ভারতীয় বায়ুসেনা, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। যারা করে না তারা ভাবে আমরা বিরাট বড় হনুমান।
আমিও ভাবতাম, সালা নুন আনতে পান্তা ফুরায় সালা। বউ যদি কোনো কাপড় শাড়ি পছন্দ করতো, আমার ফেটে যেত। বলতাম, ওই শাড়িটা তোমাকে মানাবে না। বলতে পারতাম না পকেটে মাল নেই, হ্যালো। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করি, আমার কি ফাট, হ্যালো, বুঝতে পারছেন? সব বেকার, কিছু হবে না। চাকরি করে বড়লোক হওয়া যায় না, চাকরি করে দুবেলা দুমুঠো খাওয়া যায়। আমি বলি, ये नौकरी साला ना जीने देता है, ना साला मरने देता है, सिर्फ दो वक्त का रोटी देता है। ভেস্টিজে আসলাম 2012 সালে। বন্ধু বান্ধব কলিগ সব বলছে, এ বেটা, জল খাচ্ছি, ভাবছেন না ভাট বকছে এটা খেয়ে, কিছু মেশানো নেই, প্লেন জল। অনেকে ভাবছে জল খেয়ে, শুনে দেখতে পারেন। ওখানে 20 বছর, 20 বছর ইন্ডিয়ান এয়ারফোর্সে বাজাজ চেতক স্কুটার, মাত্র 6 বছরে 50 লাখ টাকার গাড়ি। একটা জোরে হাততালি মারো। বিশ্বাস, এটা হচ্ছে বিশ্বাস, বিলিভ। আপনি যদি করতে পারেন, আপনারও হবে। আর ম্যাডাম কি বললো, যতদিন এয়ারফোর্সে ছিলাম, সেই দীঘা, পুরী, দার্জিলিং, মানে দীপুদা, তার বাইরে ভাবতে পারিনি। এই আগস্ট মাসে আমরা 200 পিপল আমরা সুইজারল্যান্ড থেকে ঘুরে এসেছি। কার দৌলতে? Vestige marketing private limited. একটা জোরে হাততালি মারুন, একটা জোরে হাততালি মারুন। হাজার নয়, লক্ষ নয়, আজকে কোটি কোটি মানুষের জীবনকে পাল্টে দিয়েছে। আপনি কি আপনার জীবনকে পাল্টাতে চান? আপনারা কি আপনাদের জীবনটা পাল্টাতে চান? কারা চান? একটু হাত তুলুন। স্যার, দুটো কাজ করতে হবে, লাখ টাকা ইনকাম হবে, চার চাকা গাড়িও হবে, আর আপনার বাড়িও হবে। স্যার, দুটো কাজ করতে হবে, দুটো কাজ। এই যে কথাগুলো এখানে শুনলেন না, আপনাকে বিলিভ করতে হবে। পারবেন? পারবেন? এই যে কথাগুলি শুনলেন, এই কথাগুলিকে আপনি বিলিভ করতে পারবেন? তাহলে আপনারও হবে। আর এতদিন ওই যে কলগেট দিয়ে দাঁত ঘষেছেন না, কি বলে, तेरा पेस्ट में नमक है क्या? আপনার পেস্টে নুন আছে কি? তাই বলে তো, ওই তো ঘষছেন। আর অমিতাভ বচ্চন কি বলে, ঠান্ডা ঠান্ডা, ওই তো লাগাচ্ছেন।
আলটিমেটলি বড়লোক ওনারাই হচ্ছে। স্যার, 20 বছর আমিও যখন সরকারি চাকরি করতাম, এয়ারফোর্সের ক্যান্টিন থেকে আমি ওই জিনিসগুলি ব্যবহার করতাম, আমিও অজান্তে তাদেরকে বড়লোক করেছি। যেদিন থেকে ভেস্টিজের ব্র্যান্ড, ভেস্টিজের প্রোডাক্ট ইউজ করা শুরু করেছি, নিজের একা লাইফ চেঞ্জ হয়নি। আজকে 1 কোটি লোক সাথে যুক্ত হয়েছে, 1 কোটি 13 হাজার লোক। একটু জোরে হাততালি মারুন, জোরে। 1 কোটি 13 হাজার লোক যুক্ত হয়েছে, 50 থেকে 60 জন এখানে মিলিনিয়ার তৈরি হয়েছে, আরো 40টা মিলিনিয়ার তৈরি করব, তারপরে রিটায়ারমেন্ট নেব। আর এই 2025 সালে ম্যাডাম যে বললো না, 6 মাসে, সরি, 6 লাখ যেটা ইনকাম, অনেকে ভাবছেন বছরে নাকি। স্যার, বছরে না, মান্থলি স্যার। আমি জানি আপনাদের এখানে কারো হজম হবে না, হজমোলা খাওয়ালেও হজম হবে না, বুঝতে পারলাম? কিন্তু আমাদের সাথে থাকুন, আমাদের প্রোডাক্ট ইউজ করুন, আমাদের জিনিস ব্যবহার করুন। যদি ভালো লাগে, যদি ভালো লাগে, সেটা আপনার আশেপাশের লোকজনকে শেয়ারিং করুন। কেউ বলবে আমার বাবার সুগার 5 বছর ধরে, বলুন ভাই ভেস্টিজের প্রোডাক্ট ইউজ করো, কি হবে? কি হবে? লোকে বলে সুগার ঠিক হয় না, ডাক্তার কি বলে? যতদিন বাঁচবে ততদিন খাবে, তাই তো? আর সুগারের ওষুধ খেলে কি হয় আমরা জানি তো, কি হয়? চোখ কানা হয়ে যায়, কিডনি ফেল হয়ে যায়, লাংস ফেল হয়ে যায়, হয়ে যায় কিনা? কিন্তু ভেস্টিজের যে হেলথ কেয়ার প্রোডাক্ট, সেটা যদি আপনি আপনার বাড়িতে ইউজ করাতে পারেন, ম্যাডাম যেটা বলে গেল, স্যার আপনার পরিবারে কোনো রোগ ঢুকতে পারবে না, ইভেন ক্যান্সারের মতো রোগ ঢুকতে পারবে না, এটা আমাদের গ্যারেন্টি ভেস্টিজ সিএনটি থেরাপি। একটা জোরে হাততালি মারুন ভেস্টিজ সিএনটি থেরাপির জন্য। ফ্রেন্ডস, বিলিভ করতে হবে, বিশ্বাস না করলে এই পৃথিবীতে কিছু পাওয়া যায় না। আপনি যদি এই কথাগুলি বিশ্বাস করতে পারেন, আমি বলছি আপনাদের লাইফ একদিন 100% চেঞ্জ হবে। তাহলে 1 নম্বর কাজ আমি কি বললাম? আপনাকে বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে। আর 2 নম্বর, আপনাকে পেশেন্স, ধৈর্য রাখতে হবে। এই যে আজকে কাকুলি দিয়ে এখানে গাড়ি পাচ্ছে, ফোর হুইলার, কি ভাবছেন ওনার চেহারা দেখে ওনাকে দিয়ে দেওয়া হচ্ছে নাকি? চেহারাটা খুব সুন্দর। যার কাছেই গেছে সে কি বলেছে? নো, অন্যদিন আসুন। তাই তো কাকুলি ম্যাডাম? সে সকালে বেরোয়, রাত্রে বাড়ি ঢুকে, বলে স্যার যার কাছে যাই সে না বলে। বলে তুমি কি ডাক্তার হয়ে গেছো?
তুমি কি ডাক্তার হয়ে গেছো? তুমি ওষুধ দিচ্ছ? আরে ফ্রেন্ডস, এগুলো ওষুধ না, এগুলি food supplement, health supplement, nutrition। এগুলির অভাবে আমাদের শরীরে রোগ হয়, আমরা জানি না। কিন্তু আপনাকে অধৈর্য হলে হবে না ফ্রেন্ডস, এই কাকুলিদির মতো আপনাকে ঘরে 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 বাড়িতে বাড়িতে ঘুরতে হবে আর লোকের নো শুনতে হবে। যে যত বেশি নো এখানে শুনতে পারবে, সে তত বেশি সাকসেস এখানে পাবে। তো আপনারা কি সাকসেস পাওয়ার জন্য নো শুনতে রাজি আছেন? হাত তুলুন কে কে রাজি আছেন যে ইয়েস, আমরা নো শুনতে রাজি আছি। একটু হাত তুলুন, হাত তুলুন। মাত্র এই 4-5 জন, বাস। ওকে, যারা হাত তুললেন তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, তাদের জন্য জোরে হাততালি হয়ে যাক। দেখুন স্যার, বড় লোক হতে হলে আপনাকে অধৈর্য হলে হবে না, আপনাকে অসংখ্য পেশেন্স আপনাকে রাখতে হবে। আমাকেও নো শুনতে হয়েছে, অনেক নো শুনতে হয়েছে। আর ডেইলি যদি আপনি নো শুনতে পারেন, আমি কি বললাম একটু আগে, কি বলেছিলাম যে ভেস্টিজে লাখ টাকা ইনকাম করা বহুত ইজি বলেছি তো? ভেস্টিজে লাখ টাকা ইনকাম করতে হলে একটাই কাজ করতে হয়, রোজ মানুষের বাড়িতে গিয়ে গিয়ে আপনাকে কি শুনতে হবে? কি শুনতে হবে? নো। যে বললো তার জন্য জোরে হাততালি মারুন। Thank you. Yes, সাফল্য আপনাকে পেতে হলে লোকের বাড়ি বাড়ি গিয়ে নো শুনতে হবে। আর ডেলি যদি আপনি নো শুনতে পারেন, আপনি জানবেন যে আগামী 2 বছর 3 বছরের মধ্যে আমিও কাকুলিদির মতো একটা ফোর হুইলারের মালিক হতে চলেছি। বুঝতে পারলাম? নো আপনাকে শুনতে হবে। আর 3 নম্বর একটু আপনাকে শিখতে হবে। কি সম্বন্ধে শিখতে হবে? আমাদের ভেস্টিজের যে প্রোডাক্ট, স্কুলে যেতে হবে না, আপনি আপনার ফোনের মধ্যে ইউটিউব, গুগল বাবাজি আছে, ওখানে আপনি শিখতে পারবেন। ভেস্টিজ প্রোডাক্ট ওখানে লিখবেন, কি রোগে কি প্রোডাক্ট আপনি ওখানে জানতে পারবেন। যার হাত ধরে আপনি ভেস্টিজে এসেছেন তাকে বলবেন, তার থেকে আপনি শিখতে পারবেন। তাহলে 1 নম্বর বিশ্বাস, 2 নম্বর ধৈর্য, 3 নম্বর এডুকেশন। বুঝতে পারলাম? আর 4 নম্বর একটা জিনিস লাগবে, সেটাকে আমরা বলি আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে বুঝেন? Self confidence. Self confidence মানে নিজেকে ভরসা করতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে। আমি যখন ভেস্টিজে নেমেছিলাম, আমার মা বাবাও কাজটাকে পছন্দ করতেন না। মা বাবা ভাবতেন ছেলে মনে হয় তেল সাবান বিক্রি করছে আর লোককে তেল মারছে। অনেকে বলে এটা তেল মারার ব্যবসা। আচ্ছা বলুন তো, তেল মেরে কি লাখ টাকা ইনকাম করা যায়? হ্যালো, তেল মেরে কি কাউকে লাখ টাকা ইনকাম করা যায়? ফ্রেন্ডস, এটা তেল মারার ব্যবসা নয়।
এটা মিলিনিয়ার হওয়ার ব্যবসা, লাখ টাকা ইনকাম করার ব্যবসা, এটা আপনার জীবনের স্বপ্নগুলিকে পূরণ করার ব্যবসা। একটা জোরে হাততালি মারুন এই ব্যবসাটার জন্য। আপনি কি, আপনার ব্যাকগ্রাউন্ড কি আছে সেটা বড় ব্যাপার নয়। আমার মা বাবা বারণ করেছিলেন, বাবু এই কাজটা ছেড়ে ভালো কিছু একটা কর। তো মাকে বলেছিলাম, মা তুমি আমাকে একটা বছর টাইম দাও। প্রথম আমার পে আউট এই বিজনেসে বেরিয়েছিল 583 টাকা। এক বছরের মাথায় ওই 583টা 50,000 হয়েছিল। তারপর তো 26 মাসে শুনলেন 1 লাখ, আর এখন তো ইতিহাস, এটাকে বিশ্বাস করতে পারবে না, হজম করতে পারবে না। কিন্তু এই যে 6 লাখটা আছে না, এই 2025 সালে বলে যাচ্ছি, এটা মাত্র 10 লাখ টাকা হবে আমার ইনকাম, 10 লাখ টাকা বছরের মধ্যে এটা 10 লাখ টাকা হবে। ম্যাজিক, এটা ম্যাজিকে হয়, যারা বিশ্বাস করতে পারে হয়। তো বড়লোক হতে গেলে কিছু লাগে না, বিশ্বাস, পেশেন্স, এডুকেশন, আত্মবিশ্বাস, যেটাকে বলা হয় Self confidence.
self confidence.
মা বাবা কেউ সাপোর্ট করবে না, বন্ধু বান্ধব কেউ সাপোর্ট করবে না, নিজেকে নিজেকে সাপোর্ট করতে হবে, নিজেকে ভরসা করতে হবে। এখানে কারা কারা আছেন যে নিজেকে ভরসা করেন? নিজেকে ভরসা, কাউকে ভরসা করেন না, নিজেকে ভরসা করেন, কারা কারা আছেন? নিজেকে ভরসা কারা কারা করেন? একটু হাত তুলুন তো, দাঁড়িয়ে যান তো, একটু দাঁড়িয়ে যান তো, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। যারা যারা নিজেকে ভরসা করেন একটু হাত দাঁড়িয়ে যান প্লিজ। সত্যি ভরসা করেন? হাতটা এরকম করুন তো, এরকম হাতটা এরকম করুন প্লিজ, সবাই হাতটা এরকম করুন, উঁচু করুন। যারা নিজেকে ভরসা করেন, সত্যি নিজেকে ভরসা করেন, ইয়েসটা জোরে বলতে হবে, ইয়েস স্যার। নিজেকে ভরসা করেন, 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 জোরে বলুন, চলুন, নিজেকে ভরসা করেন, নিজেকে ভরসা করেন, নিজেকে ভরসা করেন, নিজেকে ভরসা করেন। Thank you so much. যদি নিজেকে ভরসা করেন, আমি বলছি আগামী 26 জানুয়ারি যখন হবে, আপনারা এখানে যারা বসে আছেন, কারো ইনকাম 10,000, কারো ইনকাম 25,000, কারো ইনকাম 50,000, কারো ইনকাম 1 লাখ হবে। কারো বাবার ক্ষমতা নেই আপনাকে আটকে দেবে, কারো বাবার ক্ষমতা নেই।
Thank you so much, thank you so much. এই বলে আজকে আমার বক্তব্য, ছোট বক্তব্য এখানে শেষ করছি। Thank you, thank you ma'am, thank you ma'am.
আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করুন। আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। Thank you very much, wish you well, ভালো থাকবেন।